শক্তিপূর্বক উত্তম প্রাণকর্ম করিতে থাকিলে শেষে স্থির হওয়ার ওঙ্কার ধ্বনি শুনিবে।
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। প্রতি রবিবার সন্ধে সাড়ে আটটার সময় জুম প্ল্যাটফর্মে অনলাইনে যোগীরাজ কথা পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী গ্রন্থ পাঠ এবং আলোচনা হয়। সেই এই আলোচনায় যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ট্রু কলার গ্রুপ পাবেন, এই গ্রুপে জয়েন করে যান বা আপনি ডেসক্রিপশনে নাম্বারও পাবেন, কল করে আপনার নাম লিখান এবং প্রতি রবিবার সাড়ে আটটার আগে জুম লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রি ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
এবং তাহাতেই মগ্ন হইলে স্থির পদ স্থিরত্ব পদ আসিবে। ওঙ্কার ধ্বনি যখন তুমি শুনতে থাকবে আর শুনতে শুনতে তুমি মগ্ন হয়েই যাবে, তখনই তোমার স্থিরত্ব আসবে। যোগীরাজ গাহিলেন, শরীরের ধর্ম শরীর করে, তুমি কেন মরো আমি আমি করে? যদি কেহ হইতে তুমি এ সংসারে, যদি কেহ হইতে তুমি এই সংসারে, অখণ্ড ব্রহ্মাণ্ড জগৎময় তুমি, তোমা বিনা আছে কে জগতের স্বামী? অমূল্য ধন মন তাহাকে বুঝো তুমি, সে করায় তোমায় জগতের স্বামী। আমি বলে আমি বলে বেড়াও জগতে তুমি, তোমা ছাড়া আছে কে জগতের প্রভু? তন্নিমিত্তে আপনাকেই আপনি দেখো সেই প্রভু, তবে পাইবে আনন্দময়ী আনন্দ, তখনই তোমার হবে পরমানন্দ। চিন্তা করো কেন দিবানিশি মন, তোমা বিনা বন্ধু নাহি অন্যজন। তোমার মনের বন্ধুই তুমি হচ্ছ, আবার তোমার মনের শত্রুই তুমি হচ্ছ। গীতাতে বলা আছে, তোমার মনের, যদি তোমার মনকে তুমি ট্যাকেল করতে পারো তাহলে কি হচ্ছে, তুমি মনের বন্ধু হচ্ছ। আর তোমার মন যদি বাঁধন না পড়ো তাহলে কি হচ্ছে, তোমার মন তোমার শত্রু হয়ে যাচ্ছে। শত্রু মানে তোমাকে নিয়ে এদিক ওদিক ভুল ভাল পথে চলে যাচ্ছে আর তোমাকে নিয়ে খেলা খেলছে।
কি সাব্বির, কি হলো? সাব্বির কোথায় চলে গেল? নামো নামো, অত উপরে উঠতে লাগবে না। এখন নিচে থাকো, এখন উপরে উঠে লাভ নেই। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে চৌঠা জানুয়ারি লিখিয়াছেন, সূর্য নারায়ণ ওঙ্কার কা রূপ দেখা, शरीर बहुत हल्का हुआ, सफेद पर्दा आंख के सामने मालूम हुआ, फिर सूर्य के भीतर किशुन का रूप, वही जगतमय सत्य रजतम रूप पांच तत्व में मिला और पदार्थ और सब तत्व उससे निकषा, निकषा यानी निर्मल ব্রহ্ম। আত্ম সূর্য নারায়ণ রূপী ওঙ্কারের রূপ দেখিলাম। আত্ম সূর্য নারায়ণ, আত্ম সূর্য নারায়ণ, কোন রূপ দেবে না, কিন্তু নারায়ণের রূপ দিও না। হরি মানে হচ্ছে হরিকে স্থির গড, তিনি হরি। হরিপদ, হরিপদে বিরাজ করা মানে কি? স্থির ঘরে বিরাজ করা। অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, তোমরা যা জানো সেগুলো চেঞ্জ হয়ে যাবে কিন্তু, কেমন? ওইভাবে নয়। তাই আত্মসূর্য নারায়ণ রূপী, ওই নারায়ণ না যেটা তোমরা ক্যালেন্ডারে দেখো, আত্মসূর্য নারায়ণ রূপী ওঙ্কারের রূপ দেখিলাম। প্রাণকর্ম করিতে করিতে শরীর খুব হালকা হওয়ায় চোখের সামনে যে সাদা পর্দা তাহা বুঝিলাম, অর্থাৎ মায়াকে বুঝিলাম। সাদা পর্দা মানে মায়া।
অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার কি এমন আছে আপনার মেডিটেশন? আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন, আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। কটার সময় হয়, কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়। স্যার কটার সময় হয়? আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার তো এসে দেখুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, আপনারা পেয়ে গেছেন ইতিমধ্যে, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
পুনরায় ওই মায়া চলিয়া যাওয়ায় আত্মসূর্যের ভেতর কৃষ্ণের রূপ দেখিলাম, উহা জগৎময় ব্যাপ্ত। কৃষ্ণের রূপ দেখিলাম, কৃষ্ণের রূপ তো জগৎময় ব্যাপ্ত কি করে হলো? কৃষ্ণ কিন্তু কথাগুলো বুঝে নেবে, ওই কৃষ্ণ নয়। জগৎময় দেখলাম, কৃষ্ণ মানে সবকিছুতেই তিনি আছেন। কৃষ্ণর বিবরণ তোমরা পাবে, কৃষ্ণ কথার মানে কি, কর্ষণাকর্ষণ এগুলো দেখবে বৈষ্ণব গ্রন্থে পাবে তুমি। এখানেও দেওয়া আছে, এখানেও কোথাও না কোথাও আছে বইতে, আমি দেখেছি। উহা জগৎময় ব্যাপ্ত, উহাই সত্য রজ তম, এই তিন গুণের রূপ। সমস্ত পদার্থ পাঁচ তত্ত্বে মিলিয়া গেল এবং উহাই দেখিলাম যে ওই পাঁচ তত্ত্ব ওই আত্মসূর্য হইতে আসিতেছে, যাহা নির্মল স্বচ্ছ ব্রহ্ম। এই জগৎ পাঁচ তত্ত্বে বনা আছে, তোমরা জানো। এবং তাহা কোথা থেকে আসলো? তাহা আসলো এই আত্মসূর্য থেকে আসলো। মন ধরতে পারবে না ব্যাপারটা, শুনে রাখো। মনাতীত কথাবার্তা এগুলো, ইন্দ্রিয়াতীত কথাবার্তা এগুলো। এই ইন্দ্রিয় দেখো, ইন্দ্রিয়াতীত, মনাতীত, ত্রিগুণাতীত কথাবার্তা এগুলো। তবে কিছুটা বুঝতে পারবে, কারণ মনও তো আত্মা হচ্ছে না, কিছুটা ধরতে পারে, সঠিক পারে না, আবার ছুতে পারে। মনই তো আত্মা হচ্ছে। উহা জগৎময় ব্যাপ্ত, উহাই সত্য রজ তম, এই তিন গুণের রূপ সমস্ত। আচ্ছা, এটা পড়লাম। উনিশে এপ্রিল আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিলেন, আপনা হি স্বরূপ নারায়ণ কা দেখা।
এহি আপনার রূপ হয়। আপনার বলতে যে আমি যদি নারায়ণকে দেখি এই রূপটার কথা বলা হচ্ছে না কিন্তু, <laughs> আমার মতো দেখতে নারায়ণকে দেখলাম এটা বলে নাই, ভুল বুঝছো না। যোগীরাজ যেমন দেখতে ওই যোগীরাজের মতোই টাকালা নারায়ণকে দেখলাম, ওরম বলে নাই কিছু, ভুল করো না যেন। এখানে এখানে যখন বলছে আপনাহি রূপ, তখন এই দেহের রূপ নয়, আপনার রূপ দেহ রূপ নয়, দেহির রূপ বলা হচ্ছে। কি বুঝতেছো? আপনাহির স্বরূপ নারায়ণ, নারায়ণ কা দেখা, এহি আপনা রূপ হয়, ফির এহি নিরাকার ওঙ্কার হয়। আরে বাপরে, ওহি ওঙ্কার আদি বেদ হয়। নিজ স্বরূপ নারায়ণকে দেখিলাম, ইহাই নিজ রূপ, আবার ইহাই নিরাকার ওঙ্কার। আমার নিজের রূপ যখন আমি প্রথম দেখবো তখন আত্মসূর্য আমার নিজের রূপ অ্যাকচুয়ালি। তোমার নিজের রূপ তুমি যখন দেখবে আত্মসূর্যই তোমার নিজের রূপ অ্যাকচুয়ালি। সেইটা কেমন স্যার? এবার গুরু না দেখালে তুমি দেখবা কি? এটা তো মুখে বলা যাবে না, কিরকম অবয়ব, তো আইকা দেখা দিতাম এরকম, কেউ না কেউ তো দেখাইতো পারবে না কেউ। তুমি দেখ-, দেখতে পারো, গুরু তোমায় দেখাতে পারে তোমার রূপ। আবার ইহাই ওঙ্কার, ইহাই, উফ, অনিমেষ বাবু কি ডিস্টার্ব করছে, পাগল করে দিচ্ছে। আবার ইহাই নিরাকার ওঙ্কার, এই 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 নিরাকার ওঙ্কারই আদি বেদ। তেসরা জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিলেন, আব স্বরূপ দর্শন হুয়া। ওই রূপ ত্রিকুট কে ভেতর, ত্রিকুট, এই যে তাকাও, ত্রিকুট, ত্রিকুট কে ভিতর, যোনি, ইহাকে যোনি কহে, বারবার পড়েছি, বারবার আছে, ত্রিকুট ভূমি।
अब स्वरूप दर्शन हुआ। उई रूप त्रिकूट के भीतर है, हंसो उसको कहे जब संशय जाए और सफेद देखे और शुद्ध भीतर भीतर आवे और जाए, जो आज हुआ बड़ा मजा।